দালাল শুয়োরের বাচ্চারা আছে না, বাংলাদেশে কিছু দালাল শুয়োরের বাচ্চা, সৌদি আরবের কিছু দালাল শুয়োরের বাচ্চা, এই দালাল শুয়োরের বাচ্চারা কম টাকাতে সাপ্লাই ভিসাগুলো তুইলা কিনা বাংলাদেশে পাঠায়। বাংলাদেশ থেকে সাধারণ অসহায় ফ্যামিলির যে পোলাপানগুলো বিদেশে যায়, ঋণ দেনা কইরা সুদি টাকা লইয়া, তারপরে লোন তুইলা যে প্রবাসে মাটিতে পাড়ি জমায়, অনেক স্বপ্ন, হাজার স্বপ্ন বুকের ভিতরে নিয়ে হাইরা যাইয়া হাইরা ওই সাপ্লাই কোম্পানি ভিসায় সাপ্লাই কোম্পানিতে পইরা হাইরা তাদের স্বপ্ন ভাই আকাশে উড়ে। একমাত্র এই দালাল শুয়োরের বাচ্চা, এই দালাল চুতিয়ার বাচ্চাগো লাইগা এই সাধারণ প্রবাসীরা প্রবাসে মাটিতে যায়, মানে অরিজিনাল কোম্পানি ভিসা কইয়া সাপ্লাই কোম্পানি ভিসায় নিয়ে যায়, তাদের জীবনটারে ভাই আইকলা বাস ঠেলে দেয়। একমাত্র এর জন্য দায়ী কি এই দালাল শুয়োরের বাচ্চা, এই দালাল সিন্ডিকেট, এই দালাল চুতিয়ার বাচ্চারা যারা এই সিন্ডিকেটের ব্যবসা করে, তারা একমাত্র এই প্রবাসী যতগুলো বিদেশের মধ্যে বিপদে আছে, যতগুলো প্রবাসী প্রবাসের মধ্যে কাজ কাম নাই, আকামানা নাই, যে কোনো বিপদ বা যে কোনো সমস্যার মধ্যে আছে, একমাত্র এই চুতিয়া দালালের বা দালাল শুয়োরের বাচ্চাগুলো লেগে আছে। কারণ দালালেরা যদি অরিজিনাল সত্য কথা কইয়া বিদেশে মাটিতে নিয়ে যাইতো, তাহলে কিন্তু ভাই প্রবাসীরা কখনো বিপদে পড়তো না বা এইসব সাপ্লাই কোম্পানির বিষয়ে কিন্তু তারা যাইতো না। এ চুতিয়া চুতিয়া দালাল, এই শুয়োরের বাচ্চা দালালগুলো ভাই সাধারণ প্রবাসী ভাই বর্তমান সময় প্রচুর বিপদে আছে। সাপ্লাই কোম্পানি হইতেছে ভাই ঠিকাদারি কাজ, এখানে 10 দিন কাজ রাখবো, এখানে 10 দিন কাজ রাখবো, এখানে এক মাস কাজ রাখবো, ওইখানে এক মাস কাজ রাখবো। যেই তুরি আপনার কাজ আছে সেই পর্যন্ত আপনার কাজ করাবো, কাজ নাই আপনার কোনো কাজ নাই। অতএব সাপ্লাই কোম্পানি থেকে বর্তমান প্রবাসীরা বিরত থাকেন। এই সাপ্লাই কোম্পানিতে ভাই যাই এরা জীবনটা ধ্বংস করে না, নষ্ট করেন না। কারণ নিজের অভিজ্ঞতা থেকে কইতাছি, আমিও সাপ্লাই কোম্পানিতে পড়ছিলাম। হাজার হাজার প্রবাসী এমন বিদেশে মাটিতে যায় সাপ্লাই কোম্পানিতে পড়ে তারা আজকে নিঃস্বর পথে। তো আপনারা যদি প্রবাসে যেতেই চান, ভালো একটা কোম্পানি দেখা প্রবাসে পাড়ি জমান, সাপ্লাই কোম্পানি থেকে বিরত থাকেন। আর এই দালাল শুয়োরের বাচ্চার কাছ থেকে বিরত থাকেন। এই দালাল শুয়োরের বাচ্চারা, এই দালাল চুতিয়ার বাচ্চারা সাপ্লাই কোম্পানি ভিসাগুলো অরিজিনাল কোম্পানি ভিসার নাম কইরা প্রবাসে মাটিতে সাধারণ পাবলিক করে নিয়ে এরা বিপদে ফেলাইতেছে। এগুলা থেকে আপনারা ভাই বিরত থাকেন। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।